আসুক দাদা, ফিরুক স্বচ্ছতা, সুষ্ঠু প্রশাসন করবে সুশাসন, বেহাল দশা দেখাবে দিশা। আরজিকর কাণ্ডের মধ্যেই Diamond Harbour এর একাধিক তৃণমূল নেতার পোস্ট ঘিরে তোলপাড় বঙ্গ রাজনীতি। এই পোস্টের মাধ্যমে ঠিক কি বোঝানো হয়েছে আরো বিস্তারিত তথ্য আমরা জানবো আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীর কাছ থেকে। কৃষ্ণেন্দু।
দেখো, Diamond Harbour এর একাধিক তৃণমূল নেতার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট, সেই পোস্টের বয়ান একই, তার অবয়ব একই, কিন্তু তাৎপর্যপূর্ণ এটাই, সেখানে একাধিক জায়গায় লেখা হয়েছে যে আসুক দাদা ফিরুক স্বচ্ছতা, সুষ্ঠু প্রশাসন করবে সুশাসন, বেহাল দশা দেখাবে দিশা। এখানে দাদা মানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের সাংসদ, সেটা স্পষ্ট করেছেন তাদের বক্তব্যেও। এবং এখানে তাদের বক্তব্যগুলো খুব তাৎপর্যপূর্ণ, যে দাদাকে অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশাসনে অন্তর্ভুক্ত করার দাবি উঠছে দলের অন্দর থেকেই। অর্থাৎ তিনি একজন সাংসদ, সেই সাংসদকেই প্রশাসনে অন্তর্ভুক্তির একজন দাবি উঠছে দলের অভ্যন্তর থেকে। ফিরুক স্বচ্ছতা, তাহলে প্রশ্ন উঠছে যে স্বচ্ছতা কি নেই? স্বচ্ছতা ফেরার প্রশ্ন উঠছে কেন? সুষ্ঠু প্রশাসন করবে সুশাসন, তারা দাবি করছেন যে প্রশাসন আরো সুষ্ঠু হোক, সুশাসন ফিরুক। এবং এই যে বেহাল দশা, অর্থাৎ যে আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ জুড়ে, গোটা বিশ্ব জুড়ে তোলপাড়, সেই প্রেক্ষাপটে তাদেরই নেতারা লিখছেন সোশ্যাল মিডিয়ায় যে বেহাল দশা দেখাবে দিশা। যে দশা এখন বেহাল, সেখানে দিশা দেখাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও নাম তাদের সোশ্যাল মিডিয়ায় নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা হয়নি, কিন্তু তারা প্রতিক্রিয়ায় স্পষ্ট বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রশাসনে যদি অন্তর্ভুক্ত হন, তাহলে তিনি যেভাবে Diamond Harbour কে মডেল করেছেন, সুতরাং রাজ্যের ক্ষেত্রেও যে একটা অস্থির অবস্থা, সেই অস্থির অবস্থা কাটাতে সহায়তা করবেন। তুমি জানো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আরজিকর কাণ্ড নিয়ে দীর্ঘদিন নীরব ছিলেন, সেই নীরবতা নিয়ে প্রশ্ন উঠেছে। এমনকি কদিন আগেই একসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক মঞ্চে সন্দীপ ঘোষকে গ্রেফতার করার দাবি করেছিলেন। এবং এটাও শোনা যায় তৃণমূলের একটা অংশ থেকে দাবি করা হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বর্তমান রাজ্য প্রশাসনের কিছু কিছু সিদ্ধান্তে তিনি নাপাসান, তিনি পছন্দ করছেন না। এই বিতর্কে, এই আবহের মধ্যেই তারই নির্বাচনী কেন্দ্র Diamond Harbour, সেখানে একাধিক নেতার সোশ্যাল মিডিয়ায় একই বয়ানে, একই অবয়বে যে পোস্ট এবং পোস্টের যে ব্যঞ্জনা, যে দাদা ফিরে আসুক, স্বচ্ছতা ফিরবে, প্রশাসন সুষ্ঠু হবে, সুশাসন ফিরবে এবং যে বেহাল দশা সেটাও দিশা দেখাবেন, এই যে বক্তব্যের ব্যঞ্জনা কার্যত বর্তমান রাজ্যের যে প্রশাসন, সেই প্রশাসনকেও পাল্টা আক্রমণ, মানে প্রশাসনের পাল্টা যে মানে ইয়ে করা, মানে তাকে খাটো করা, এটাও একটা স্পষ্ট তাদের বক্তব্যে স্পষ্ট। এবং পাশাপাশি এটাও যে Diamond Harbour লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি প্রশাসনে আসুন, প্রশাসনে যোগ দিন, স্বচ্ছতা ফেরান, দিশা দেখান, বেহাল দশা কাটান। এবং এই একাধিক নেতার এই যে পোস্ট এবং পোস্ট ঘিরে তাদের যে প্রকাশ্যে বক্তব্য যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এই অস্থির অবস্থায় ফেরেন, যিনি 100 দিনের কাজের জন্য দিল্লিতে আন্দোলন করেছেন, Diamond Harbour কে মডেল করেছেন, রাজ্যের হাল যদি তিনি ধরেন তাহলে সমস্যা মিটবে। এবং সেখানে কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি এই যে বার্তা দেওয়া এবং পাশাপাশি রাজ্য প্রশাসন এবং বর্তমান প্রশাসনের প্রতিও একটা উল্টে আরেকটা বার্তা দেওয়া, এটা নিয়ে রাজ্য রাজনীতিতে জোর তোলপাড় শুরু হয়েছে এবং তারা প্রকাশ্যে দাবি করছেন প্রশাসনে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্তর্ভুক্ত হন।
ধন্যবাদ কৃষ্ণেন্দু। এবার অভিষেককে রাজ্য প্রশাসনে আসার দাবি Diamond হারবারের একাধিক তৃণমূল নেতার। আসুক দাদা, ফিরুক স্বচ্ছতা, সুষ্ঠু প্রশাসন করবে সুশাসন, বেহাল দশা দেখাবে দিশা। এই পোস্ট Diamond হারবারের একাধিক তৃণমূল নেতার।
বর্তমান সময়কালে দাঁড়িয়ে রাজ্যের যে অস্থিরতা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এগিয়ে আসে এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে সুশাসন এবং সুগঠনভাবে আমরা এগিয়ে যেতে পারবো এবং দল এগিয়ে যেতে পারবে এবং আরও ভালো কাজ হবে। যেমন তিনি বিভিন্ন সময় এই Diamond হারবারে বিভিন্ন কাজ করেছেন, সেখানে কোভিডকালে মানুষের যেভাবে সাহায্য করেছিলেন, 100 দিনের কাজের টাকার জন্য যিনি যেভাবে দিল্লি ঝাঁপিয়ে পড়েছিলেন ধর্ণা মঞ্চে, এখানকার মানুষের বিভিন্ন যে বার্ধক্য ভাতা এবং কোভিড ভ্যাকসিনের জন্য যে ধরনের ব্যবস্থা তিনি করেছিলেন, সার্বিক তিনি সবসময় চেয়েছেন এই এলাকার মানুষের উন্নয়ন করতে। আর বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত মানুষজন যারা আজকে যাদের জন্য সর্বোপরি এই দলের বদনাম হচ্ছে, তাদের নিজস্ব ব্যক্তিগত চাহিদার জন্য যে সমস্যা, সেটা আইনত বিষয়, সেটা নিয়ে আইন আইনের পথে চলবে। সেই জায়গা থেকে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বলতে পারি যে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বর্তমান সময় খুবই প্রয়োজন আছে, কারণ তিনি যে কাজ করেছেন আগামী দিনে ভারতবর্ষ সেই পথে এগিয়ে যাবে।
যে বর্তমান পরিস্থিতিতে আমাদের রাজ্যের যে বিভিন্ন দিক দিয়ে যেগুলো ঘটছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা ব্যক্তিগতভাবে আমি চাইছি যে Abhishek Banerjee অন্তত শাসন ব্যবস্থায় অংশগ্রহণ করুক, বাংলার শাসক দলের হয়ে কিছুটা অংশ অন্তত তিনি সামাল দিক। পুরোপুরি Diamond হারবারের যে সুষ্ঠু প্রশাসন এবং Diamond হারবারের যে উন্নতি আমরা দেখতে পাচ্ছি, সেই ডায়মন্ড মডেল সারা পশ্চিমবঙ্গ তথা একদিন হয়তো ভারতবর্ষ সেই মডেলকে গ্রহণ করবে, এই আশা আছে আমাদের। সেই জন্য আমি ব্যক্তিগতভাবে চাই যে আমার যিনি বর্তমান বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি অন্তত রাজ্যের হাল ধরলে হয়তো পশ্চিমবঙ্গের স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে এই যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এই সমস্যাগুলো হয়তো আর হবে না বা এই সমস্যার সমাধান করা সম্ভব।